আচ্ছা, তিনটা কালারই যদি আপনাদেরকে খুলে দেখাই তাহলে কি আপনারা সন্তুষ্ট হবেন? আর যারা বিজনেস করতে চাচ্ছেন কিংবা স্টুডেন্ট আছে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইনেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। আর এই প্রোডাক্টটা আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ চিপ প্রাইজে দিব। আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। ওয়েট, আচ্ছা, শাড়িটার সাথে যেহেতু একটা সুন্দর দোপাট্টা আছে, আমি ফার্স্টে আপনাদেরকে দোপাট্টাটা দেখাই। কতটা চমৎকার লাগছে এই দোপাট্টাটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে পাড়ের অংশ। পাড়ের অংশে এই যে চমৎকারভাবে কিন্তু এই যে পাড়ে কাজ করা আছে। হ্যাঁ, আর এই শাড়িটা কিন্তু ক্রেপ সিল্কের এবং দোপাট্টাটা হবে নেটের, কারণ নেটের দোপাট্টা কিন্তু অনেক ফাইন হয়। এই হচ্ছে সম্পূর্ণ বডিটা। হ্যাঁ, এই হচ্ছে সম্পূর্ণ অন্য বডিটা। আর শাড়িও কিন্তু আমরা সম্পূর্ণ অফার প্রাইসে আপনাদেরকে দিব, যেহেতু এগুলা মার্কেটে সেল হচ্ছে প্রায় পনেরো হাজার কিংবা এগুলা বিভিন্ন রেঞ্জের আছে। তো অনেকে বলবেন যে ভাই এই শাড়ি তো আমরা আরো কমেও পাই। হ্যাঁ, কমেরটাও আমাদের কাছে আছে, কমেরটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে কম দামেরটা, কম দামেরটাও কিন্তু আমাদের কাছে আছে। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, ওই রকমই। হ্যাঁ, তো আপনারা ওই যে কমেরটা নিতে পারলেই যে বেস্ট বেটার এরকম না। এই যে এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে সেম বডির আপনারা কমের পাবেন, কিন্তু এটার সাথে আপনার দোপাট্টা পাচ্ছেন। আর কাজটা দেখেন, কাজটা সম্পূর্ণ ব্র্যান্ডের একটা কাজ। এগুলো ব্র্যান্ডের শাড়ি, পালকি শাড়ি। হ্যাঁ, পরলেও আপনার নিজের কাছেও ভালো লাগবে। সম্পূর্ণ ইন্ডিয়ান এটা। আর কাট ওয়ার্ক করা আছে পারে। এইটা হচ্ছে আঁচলের অংশটা। আর বডিটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এ হচ্ছে বডিটা। পুরো শাড়িতে কিন্তু এইরকম চমৎকার ভাবে জারি সুতায় প্লাস স্টোনে কাজ করা আছে। এটার দাম কিন্তু আমরা মাত্র দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকাতে আপনাদেরকে। সো আপনারা এই শাড়িটা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, একটা স্ক্রিনশট নেবেন। আর যারা কোয়ালিটিফুল ভালো পণ্য ভালো প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে নিতে চান, নিশ্চিন্তে তারা শুধুমাত্র বেনারশী ভুবনে যোগাযোগ করবেন। এরকম না যে আমরা শুধুমাত্র এই শাড়ি বিক্রি করি, আমাদের কিন্তু অসংখ্য বেনারসি শাড়ির আইটেম প্লাস লেহেঙ্গার আইটেমও আমাদের ওই দিকে আছে, এবং ইন্ডিয়ান ক্যাটাগরির শাড়িও কিন্তু আমাদের কাছে অসংখ্য আছে। ব্রাইডাল দোপাট্টাও কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে। ব্রাইডাল দোপাট্টা আপনাদের যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে মেসেজ করলে আমরা দিতে পারবো। সো আমি নেক্সট আপনাদেরকে যেটা আছে ওইটা আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাল কালারের মধ্যে, টকটকে লাল কালার, কান্না পছন্দ, বউ সাজার জন্য সব থেকে বেস্ট এবং উত্তম হচ্ছে লাল কালার প্রোডাক্ট আপনার। আচ্ছা, লাল কালার শাড়িটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও সেম একই ক্যাটাগরির, যেহেতু জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এই হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলেই কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। আর এটাও নেটের সম্পূর্ণ, যেটা আমরা বলে দিছিলাম ফার্স্টেই, যেন আপনাদেরকে ডিটেলস আর বারবার বলতে না হয়। বডিটা এটা, হ্যাঁ, বডিটা ওনার বডিতে এরকম কাজ করা আছে, খুবই চমৎকার। আমরা প্রত্যেকটাতে এরকম সেম কথা বলতে পারবো না, যার কারণে আপনাদেরকে ডিরেক্ট দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার শাড়িটা, আচ্ছা, শাড়িটা আমি যদি দেখাই, এই হচ্ছে আঁচলের অংশটা এবং বডিটা আমি, এই যে বডিটা দেখেন কতটা সুন্দর কিন্তু লাগছে এই শাড়িটা। আপনারা একটি স্ক্রিনশট নেবেন। আর এটার ফেব্রিক্সটা আমি দেখাই দিই আপনাদেরকে কাছ থেকে। এটা হচ্ছে, এটার ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কি কমেরটা নাকি দামেরটা। হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটির এটা। আর কাপড়টাও সফট হবে। এখন কিন্তু সিল্কের মানে ক্রেপ সিল্কের এই শাড়িটা খুব ভালো চলছে। হ্যাঁ, মানুষ কিন্তু এখন কম দামি জিনিস নিতে চায় না, চায় হচ্ছে ওই যে যত গুড় তত মিষ্টি, মানে একটু কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। তার জন্যই তো আমরা বেনারশী ভুবন পাইকারি দোকান থেকে আপনাদেরকে এইরকম চিপ প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট দিচ্ছি। কোয়ালিটি ফুল পণ্য আপনারা নিয়ে হয়ে যাবেন ধন্য আমাদের থেকে। তো আপনাদেরকে আমি আরো একটা ডিজাইন এবং কালার দেখাবো। আর এইটা, এই ডিজাইনটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে লাল খয়েরি কালার। লাল খয়েরি কালার তো সবারই পছন্দ। আর এটার সাথে অবশ্যই কিন্তু ব্লাউজ পিস থাকছে এবং এই যে ভিতরে এরকম দোপাট্টা দেওয়া থাকবে। দোপাট্টাটা এটা আপনারা একটা স্ক্রিনশট নেন। আর হচ্ছে শাড়িটার এই হচ্ছে শাড়িটা, ফুল বডিটা এটা। হ্যাঁ, খুবই চমৎকার সুন্দর কিন্তু এই শাড়িটা, কতটা যে সুন্দর আমি আপনাদেরকে একটু জাস্ট আনবক্সিং কিংবা খুলে দেখাচ্ছি। দেখেন এই যে এই হচ্ছে টোটাল শাড়ির বডিতে এরকম ভাবে কারুকাজ করা আছে। আর কতটা রাজকীয় কিন্তু এই পাড়ের অংশটা দেখেন। একটা শাড়ি আমি আপনাদেরকে টোটাল খুলেই দেখায় দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয় আমাদের থেকে শাড়িটা নেওয়ার জন্য। এই শাড়িটা আপনারা যেন বুঝতে পারেন সহজে, এর জন্য এই শাড়িটা আপনাদেরকে আমরা খুলেই দেখায় দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে এই শাড়িটা, পাড়ের অংশ কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। কতটা চমৎকার, তাই না? আচ্ছা, এটা কুচির অংশটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে কুচির পোর্শনটা। হ্যাঁ, কুচিতেও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। অনেক শাড়িতে কুচিতে কাজ থাকে না, আপনারা কমপ্লেন করেন কিংবা আমাদেরকে জিজ্ঞেস করেন। আমাদের প্রত্যেকটা শাড়িতে আল্লাহর রহমতে কুচিতে কাজ থাকবেই। হ্যাঁ, ফুল বডিতেও কাজ থাকবে, কুচিতেও কাজ থাকবে। আর এই কুচির অংশটা কিন্তু অনেক চমৎকার এবং এই পাড়টা কতটা সুন্দর যে লাগে আপনারা যখন পরবেন তখন কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, এটার ব্লাউজ পিসের অংশটা, আচ্ছা এই যে ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা দেখেন কতটা সফট। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা এতটা গর্জিয়াস, মানে সচরাচর শাড়িতে এরকম থাকে না। যাই হোক, এটা ব্যাক সাইডে এরকম সুন্দর কাজ এবং হাতার জন্য কিন্তু এই যে সুন্দর একটা কাজ দেওয়া আছে হাতার জন্য, দুই হাতার জন্য দুই পাশে দেওয়া আছে। আমরা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাই দিলাম একটা। এখন আরেকটা ডিজাইন, সিমিলার, ডিজাইনটা সিমিলার, জাস্ট হচ্ছে আপনার আঁচলের কাজটা ভিন্ন এবং ফুলের কাজটাও কিছুটা ভিন্ন আছে। দুই দুই রকমেরই দুইটা ক্যাটাগরি আপনাদেরকে শাড়ি দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে আপনার নেন, সমস্যা নেই। একটি স্ক্রিনশট নেবেন, জাস্ট অর্ডার কনফার্ম করে দেবেন। আর আর দোপাট্টাটা এটা এই হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ, আর বডিটা হচ্ছে এটা। দাম যেহেতু আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে আমরা এই শাড়িটা দিচ্ছি আপনাদেরকে। আর যারা যারা কমেন্ট লাগবে, কমেন্টটার জন্য আলাদাভাবে আপনারা আমাদেরকে নক করবেন, ঠিক আছে। এই হচ্ছে ফুল বডিটা কাজ করা আছে, হ্যাঁ, এটা ফুল বডিটা এটা, হ্যাঁ, খুবই চমৎকার এই শাড়িটা। সো আপনারা জাস্ট হচ্ছে কি করবেন, আমাদেরকে ইনবক্স করবেন, কিংবা যারা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন, সরাসরি এসে নিয়ে যেতে পারেন এই শাড়িগুলো। শুধুমাত্র এই শাড়ি যে নেবেন তা না, আরও যাদের যেই শাড়ি প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরও চিপ প্রাইসও প্রত্যেকটা শাড়ি আপনারা নিতে পারবেন আছে, এবং অনেক রকম ভেরিয়েশন আমাদের কাছে আছে। যারা টাঙ্গাইলের শাড়ি নিতে চান তারা টাঙ্গাইলের শাড়িটা নিতে পারেন। আচ্ছা, এইটা হচ্ছে লাল খয়েরি কালার, আর সাথে দোপাট্টাটা আমি দেখাই দিই। এই হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ, একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে দেওয়ার সুযোগ আছে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, হ্যাঁ, আমার মনে হয় না আপনাদেরকে আর মানে এর বেশি শাড়িটা দেখানো লাগবে, কারণ এটা খুবই চমৎকার। আর আমাদের শোরুমটা যারা ভিজিট করতে চান তারা আসতে পারেন আমাদের শোরুমে, আর অবশ্যই আমাদের ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন। আর আমরা অলরেডি স্ক্রিনও নাম্বারগুলো দিয়ে দিচ্ছি কিংবা ক্যাপশনে। এরপরও যদি আপনারা খুঁজে না পান, আপনারা আমাদেরকে জানাবেন যে আমি চিনতে পারছি না কিংবা কোথায় আপনাদের শোরুম। আমাদের শোরুমটা হচ্ছে প্রথম গলি, মানে গাউসিয়া মার্কেটের, গাউসিয়া মার্কেট এক নিচতলায় প্রথম গলিতেই আমাদের শোরুম। এক দুই ছয় সাত এবং ষোলো নাম্বার এবং বারো নাম্বার দোকান, আমাদের কয়েকটা শোরুম আছে। আর এইটা হচ্ছে আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে। সো আপনারা এই খয়েরি কালারটা নিতে পারেন, লাল খয়েরি কালার। দেন হচ্ছে আমরা এটার লাল কালার যেটা, ওইটাও দেখাই দিচ্ছি। এই হচ্ছে লাল কালারটা। শাড়িগুলো জাস্ট মানে ধরলেও ভালো লাগে খুব, মানে এগুলো লাইট ওয়েট, খুবই ভালো লাগে। আর যখন বউ সাজে এগুলা পরে না, মাশাআল্লাহ অনেক চমৎকার লাগে। এই যে দেখেন শাড়িটা কতটা সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টাটা, পাড়ের অংশটা, আর এই হচ্ছে শাড়ির বডিটা, হ্যাঁ, অনেক চমৎকার কিন্তু। হ্যাঁ, দাম থাকবে মাত্র কিন্তু নয় হাজার পাঁচশো টাকাতে আপনারা পাবেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে দেওয়ার। যেহেতু ওই যে বললাম আমরা পাইকার, সারা বাংলাদেশে আমরা পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি, আর ইন্ডিয়ান পণ্য এখন খুবই কম আসে। তো আপনারা আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা এই প্রত্যেকটা শাড়ি কালেকশন এখন এইগুলো নতুন স্টক দেখিয়ে দিলাম এবং স্টক করেছি আপনাদের জন্য, ঠিক আছে। সো আজকে আমরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। আর তার আগে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই বেনারশী ভুবনের পাশে থাকবেন। বেনারশী ভুবনের জন্য আপনারা কিন্তু দোয়া করবেন যেন আপনাদেরকে সবসময় চিপ প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট দিতে পারে, এবং আপনারাও আমাদের শোরুমে আসবেন, আপনাদেরকে সবসময় ইনভাইট কিংবা দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।